ওই যাবি তো ওখানে? হ্যাঁ, ফুটবল খেলবো।
হ্যাঁ যাবো, হ্যাঁ যাবো যাবো যাবো, হ্যাঁ হ্যাঁ চ চ।
হ্যাঁ চ।
ক্রিকেট ক্রিকেট এই এই অরুণ কাছ গেলাম তুই তো কুল পাতে কুল কুল
না, কুল কল পারতাম, কুল কুল পারতাম, কুল কুল কুল। একবারে। হ্যাঁ
হুম হুম।
এখানে যে কলটা খোলা, জলটা পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ না তোমরা? কলটাকে বন্ধ করো। আমাদের রাস্তাঘাটে চলাচলের সময় কোথাও কোনো জায়গায় কল খোলা দেখলে সেটাকে ইমিডিয়েটলি বন্ধ কর বন্ধ করে দেবে। আর আমাদের জল অপচয় করা বন্ধ করতে হবে। আমাদের বাড়িতে সবসময় অনবরত জল পড়তে থাকে, কল খোলা রাখেন, তাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ দয়া করে কেউ অপ্রয়োজনীয়ভাবে জল নষ্ট করবেন না। আর রাস্তায় চলাচলের সময় কোথাও কল খোলা দেখলে তৎক্ষণাৎ বন্ধ করে দেবেন। আর জল অপচয় করা তো আমাদের বন্ধ করতে হবে। আর একজন তৃষ্ণার্ত প্রাণীই জানে জলের প্রয়োজন কতটা। আর কথাতেই আছে, জল আমাদের জীবন।
ঠিক আছে দিদি, আমরা আমরা কল রাস্তায় কল খোলা দেখতে পেলে বন্ধ করে।
ঠিক আছে দিদি, আমরা কোনো জায়গায় কল খোলা থাকলে দেখতে পেলে বন্ধ করে দেবো।
আমরা যদি প্রত্যেকে সচেতন হই তাহলে আমাদের সমাজ আরও উন্নত হবে আর জল অপচয় বন্ধ হবে।